হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nilu cooking হাউজে। আজকে আমি মালটা দিয়ে কেক বানিয়ে দেখাবো। প্রথমে আমি একটি চালনি নিয়ে নিয়েছি, বাটির ভিতরে বসিয়ে তাতে আধা কাপ ময়দা দিয়ে দিব, বেকিং পাউডার দিয়ে দিব হাফ চা চামচ, খাবার সোডা দিয়ে দিব হাফ চা চামচের অর্ধেক, 5 টাকা দামের দুটো গুঁড়ো দুধের প্যাকেট আমি কেটে দিয়ে দিব, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব কেকটা সফট হওয়ার জন্য। আমি ভালোভাবে চেলে নিব। একবার চেলে নেওয়ার পরে আরেকবার আপনারা চেলে নেবেন। এভাবে চেলে নেওয়াতে ভালোভাবে সব মিশে যাবে। আমি বড় বাটি থেকে ছোট বাটিতে ময়দাগুলো ঢেলে নিয়েছি। দুটো ডিম ভেঙে দিয়ে দিব। খেয়াল রাখবেন যেন খোসা না পড়ে। সাবধানে ডিমটা ভাঙবেন। এখন আমি ইলেকট্রিক বিটার দিয়ে ভালো করে বিট করে নিব। আধা কাপ চিনি দিয়ে দিব এবং 1 কাপের 4 ভাগের 1 ভাগ সয়াবিন তেল দিয়ে দিব। 1 চিমটি লবণ দিয়ে দিব। আবার বিট করে নিব। চিনিটা গলে না যাওয়া পর্যন্ত আমরা বিট করব। বিট করা শেষ। এখন আমি একটি মালটার খোসা গ্রেট করে দিয়ে দিব। খেয়াল রাখবো সাদা অংশ যেন না যায়, শুধু এই কমলা অংশটুকুই আমরা গ্রেট করব। হলুদ রঙের ফুড কালার দিয়ে দিচ্ছি। যে মালটাটা গ্রেট করেছি তার রসটা আমরা চেপে নিয়ে নিব। আমি এভাবে মালটাটা টুইস্ট করে তারপর চিপে নেই, কোনো রসই অবশিষ্ট থাকে না মালটার ভিতর। এখন ভালোভাবে বিট করে নিব। বিট করা হয়ে গেছে আমার। আমি সুইচটা বন্ধ করে দেব। এখন আমি ময়দার মিশ্রণটি দিয়ে দিব। একবারে মেখে নিব না, তিনবারে মেখে নিব। আপনারা চাইলে হাতেও মেখে নিতে পারেন।
খেয়াল রাখতে হবে ময়দার দলা পাকিয়ে না থাকে। আমি একটি পরিষ্কার সাদা কাগজ মোল্ডের মধ্যে দিয়ে নিয়েছি। এখন তাতে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা সম্পূর্ণ কাগজে ভালোভাবে মেখে নিব। এখন আমি কেকের মিশ্রণটি ঢেলে দিব পাত্রে। আমি ওভেন ফ্রি হিট করে নিয়েছি 10 মিনিট। এখন ভালো করে ট্যাপ করে নিব যেন বড় বড় বাবল না হয়। ওভেনে দিয়ে দিলাম। 30 মিনিটে আমি সময় সেট করে দিলাম এবং 160 ডিগ্রিতে তাপমাত্রা রাখলাম। উপরে নিচে তাপমাত্রা রেখেছি। আমার কেকটি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখন এটাকে মোল্ড থেকে বের করে টুকরো করে কেটে নিব। দেখো কাটার পরে কতটা সফট হয়ে গেছে আমাদের কেকটা। এভাবে সহজে বানিয়ে নিতে পারো ঘরে ঝটপট অরেঞ্জ কেক রেসিপিটি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক দিবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবে। বেশি বেশি শেয়ার করে দেবে ভিডিওটি যেন সবার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবে।